তাহলে আপনি যত বড় পরহেজগার হন না কেন, আপনি যত বড় মুত্তাকি হন না কেন, আপনার প্রতি জান্নাত আল্লাহ পাক হারাম করে দিয়েছে। মাতা পিতার অবাধ্য যদি হয়, মাতা পিতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে আপনার জান্নাত আল্লাহ পাক আপনার উপরে হারাম করে দিয়েছেন, আপনি যত বড় পরহেজগার হন না কেন। কিন্তু বাস্তবে আমাদের জরুরি যে আমরা নারীদের মর্যাদা নিজে বুঝতাম, তাদেরকে সম্মান করতাম, কিন্তু বাস্তবে দেখতে গেলে নারীদেরকে আমরা বাড়ির কামলা হিসাবে ব্যবহার করি। কিন্তু নারীদেরও কিছু কারণ এমন রয়েছে যার কারণে পুরুষরা তাদের সাথে এই আচরণ করে। আল্লাহ পাক তাদের উপরে হক দিয়েছিলেন, তাদের উপরে কিছু কর্ম অনিবার্য করেছিলেন, সেই কর্ম নারীরা ভুলে গিয়েছে। আল্লাহ পাক তাকে আদেশ করেছিলেন, আল্লাহ নারীদের উপরে কিছু শর্ত দিয়েছেন, পৃথিবীর বুকে যদি তোমরা জীবনযাপন করতে চাও তাহলে এইগুলোর মধ্যে জীবনযাপন করতে হবে। যখন তোমাদের বয়স বাড়বে, তোমরা সাবালিকা হবে, তখন থেকে তোমরা পর্দা করতে হবে, পর্দায় রাখতে হবে। কিন্তু আমরা বর্তমান যুগের যে মহিলারা রয়েছে, সেই মহিলারা পর্দা কি বস্তু বোঝার চেষ্টা করে না, বেপর্দা হয়ে ঘোরাফেরা আরম্ভ করেছে। লেবাস, যেই লেবাস আল্লাহ পাক পুরুষের জন্য দিয়েছিলেন, বাস্তবে সেই লেবাস নারীরা গ্রহণ করে নিয়েছে। নারীদের লেবাস বর্তমান পুরুষরা আমরা গ্রহণ করে নিয়েছি। একটু প্রমাণ করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাররা সাওবাহু খুয়ালাআন লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। একজন পুরুষ হয়ে যে ব্যক্তি নিজের কাপড় টাকনার নিচে পরিধান করবে, সেই ব্যক্তির দিকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবে না। আরেকজন নারী, যেই নারী টাকনার উপরে কাপড় পরিধান করবে, তার উপরে আল্লাহ পাক কি করেছেন? জাহান্নাম অবধারিত করে দিয়েছেন। কিন্তু বাস্তবে দেখেন, পুরুষের কাপড় টাকনার নিচে, নারীরা প্যান্ট পরছে টাকনার উপরে। একশো জন পুরুষের যদি প্যান্ট পরিধান করে, তার ভিতরে একশো জনেরই প্যান্ট দেখবেন টাকনার নিচে রয়েছে। কোনো ব্যক্তি পায়জামা পরিধান করেছে, পায়জামা টাকনার নিচে। কিন্তু মহিলারা যখন কাপড় পরিধান করে, নিচের দিকে চেয়ে দেখবেন সব কাপড় টাকনার উপরে। আল্লাহ পাক দিয়েছিলেন কার জন্য, কিন্তু নিয়ে গেছে কারা? আল্লাহ পাক একজন নারীকে বলেছিলেন, তোমরা নিজের ঘরে পর্দা করে নিজে বসে থাকো, কেননা তোমার খাবার দাবার দায়িত্ব হচ্ছে তোমার স্বামীর উপরে, তোমার বাবার উপরে, তোমার ভাইয়ের উপরে। কিন্তু বাস্তবে যদি দেখতে যান, নারীরা নিজে কর্ম করে নিজের স্বামীকে খাওয়ানোর ইচ্ছা।
বাজার করার প্রয়োজন, উচিত ছিল তার স্বামী গিয়ে বাজার করে তাকে সবকিছু এনে দিবে, কিন্তু বাস্তবে দেখতে গেলে দেখা যায় মার্কেটে যান, বাজারে যান, নারীর জন্য আপনি জায়গা পাবেন না। এক জামানা ছিল যেই সময় কোন জায়গাতে অফিস আদালতে যদি আপনি গিয়েছেন, একজন নারী দেখলে পুরুষরা বলতো, ভাই এইজন মহিলা মানুষ, ইনি হচ্ছেন নারী জাতি, ইনাকে আগে দিয়ে দেন, আগে ঘরে চলে যাক। বাস্তবে এখন বর্তমান আপনি অফিস আদালত ব্যাংকের অবস্থা দেখেন, আপনি যখন ব্যাংকে যাবেন নারীরা ম্যানেজারকে বলবে যে ভাই ইনি পুরুষ, ইনাকে আগে দিয়ে দেন, আমাদের লাইন বহুত লম্বা। নারীর অস্তিত্ব নারী শেষ করে দিয়েছে। আল্লাহ পাক তাদের মর্যাদা কতটুকু দিয়েছিলেন। স্বামী সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন নারীকে, লাউ কুনতু লাউ কুনতু আমুরু আহাদান লা আমারতুল মারআতা আন ইয়াসজুদা লিযাওজিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন, আমি যদি পৃথিবীর বুকে কোনো মানুষকে বলতাম কোনো মানুষকে সেজদা করার জন্য, লা আমারতুল মারআতা, তাহলে মহিলাদিগকে বলতাম আইয়াসজুদা লিযাওজিহা, যাতে তার স্বামীকে সেজদা করে। আল্লাহ রাসূল বলেন পৃথিবীর বুকে সেজদা করা একমাত্র আল্লাহ কাছে করতে হবে। সেজদা কাকে করতে হবে? আল্লাহকে। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার, সূর্য এবং চন্দ্রকে সেজদা করবে না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, তোমরা ওকে সেজদা করো যিনি সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন। কিন্তু সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতুল মারআতা আন ইয়াসজুদা লিযাওজিহা, আমি যদি পৃথিবীর বুকে আল্লাহর কোন বান্দাকে সেজদা করার অনুমতি দিতাম আল্লাহর অন্য কোন বান্দাকে, তাহলে আমি মহিলাদিগকে আদেশ করতাম যাতে তারা তাদের স্বামীকে সেজদা করে। স্বামী মহিলাদের জন্য বহুত একটি আনমোল বস্তু, কিন্তু সেই স্বামীর কোনো মর্যাদা নেই। সারা দিন সারা বছর ধরেন আপনি চল্লিশ বছর ধরে বিবাহ করেছেন, এই চল্লিশ বছরের ভিতরে এমন কোন দিন আপনার কাছ থেকে বিদায় হয়নি, এমন কোন দিন এমন যায়নি যেই সময় আপনি নিজের মহিলাকে, নিজের স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য সবকিছু না করেছেন। সারা জীবন সেই মহিলার উপরে আপনি কুরবান করে দিয়েছেন, কিন্তু একদিন যদি তার কোনো ধরনের রাগ উঠে বা আপনার কোনো কর্মের প্রতি সে অসন্তুষ্ট হয়, তাহলে মুখ দিয়ে হঠাৎ করে বের হয়ে যায় যে ইনার ঘরে এসে সারা জীবনে কোনোদিন সুখ বস্তু আমরা দেখতে পারলাম না।
কতটুকু নাশকরা! আপনার উচিত ছিল আপনি নিজের স্বামীকে সেবা করতেন, তার ঘরের আমানত, তার ঘরের দায়িত্ব আপনি পালন করতেন। যেভাবে চলার জন্য আল্লাহ আদেশ করেছেন সেইভাবে আপনি চলতেন, নিজের জীবনকে আপনি মূল্যায়ন করতেন, নিজের স্বামীর ঘরের হেফাজত করতেন, নিজের ঘরে দুটি ছেলে মেয়ে জন্ম হয়েছে তাদেরকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতেন। আপনার প্রয়োজনীয় সব কিছু আনার দায়িত্ব তার স্বামী, কিন্তু স্বামীর দায়িত্ব আপনি কেড়ে নিয়েছেন, আর স্বামী আপনার দায়িত্ব পালন করছে। কামানোর দায়িত্ব কার? আপনার স্বামী। আপনি পুরুষ, আপনার দায়িত্ব কামানো। শুধুমাত্র বললেই হবে না যে বিবাহ করা সুন্নত, আপনি বিবাহ করেন। বিবাহ শুধু সুন্নত নয়, কোন ক্ষেত্রে বিবাহ করা ফরজ হয়, আবার কোন ক্ষেত্রে বিবাহ করা হারাম হয়। পুরুষ হয়েছেন বলে আপনাকে বিবাহ করতেই হবে জরুরি নয়। আল্লাহ রাসূল কি বলেছেন? ইয়া মা'শারা ইয়া মা'শারা শাবাব, হে যুবক দল, মানিস্তাতা মিনকুমুল বাআ, যাদের ভিতরে কুওয়াতে বা রয়েছে, বা শক্তি রয়েছে, বার ভিতরে বহু কিছু, ভরণ পোষণ দেওয়ার শক্তি রয়েছে, তাকে নিরাপত্তা দেওয়ার শক্তি রয়েছে, যৌবন চাহিদা মেটানোর শক্তি রয়েছে, কুকর্ম থেকে তাকে হেফাজতে রাখার শক্তি রয়েছে, সব কিছু আপনার ভিতরে যদি থাকে তাহলে আপনাকে বলা হয়েছে মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ, যাতে তারা বিবাহ করে। কেননা যদি বিবাহ করে না, ফাইন্নাহু আগাজ্জু লিল বাসার, বিবাহ করার পরে মানুষের চোখ নত হয়ে যায়, বিবাহ করার সঙ্গে সঙ্গে কোনো কুধান্দা তার ভিতরে থাকতে পারে না। আল্লাহ পাক বিবাহ করার কারণে তার চক্ষু নত করে দেয়, কুসংস্কার, কুদায়িত্ব, কুকর্ম প্রতি সে ব্যক্তি অগ্রসর হতে পারে না। ওয়া আহসানু লিল ফারাজ, এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করে। কিন্তু বাস্তবে যদি দেখতে যান, আপনি একজন নারী, আপনি একজন পুরুষ, আপনার কাছে সব কিছু রয়েছে, কিন্তু তারপরেও আপনি পুরুষ হওয়ার পরেও আপনার মহিলা, আপনার স্ত্রী আরেক ছেলের সঙ্গে পরকীয়া করে। আপনার স্বামী আপনি ঘরে এত সুন্দরী বউ থাকা সত্ত্বেও আরেকজন পুরুষের সাথে পরকীয়া করে, শেষ পর্যন্ত ঘর থেকে পালিয়ে নিয়ে যায়। কারণ আপনার ভিতরে কি কমি রয়েছে?
আপনার ভিতরে কি কমি রয়েছে? আপনার ভিতরে বান, বান। আপনি বিবাহ করেছেন কথা ঠিক, কিন্তু তার হেফাজতের দায়িত্ব আপনি পালন করতে পারেননি। উচিত কি ছিল? আপনি সব কিছুর দায়িত্ব আল্লাহ পাক আপনার হাতে তুলে ধরেছেন, তার প্রয়োজনীয় বস্তু আপনি তার কাছে তুলে ধরতেন, কিন্তু বর্তমান আপনি পুরুষ হয়ে ঘরের কামকাজ, ছেলে মেয়ে লালন পালন করার দায়িত্ব আপনি পালন করছেন, আপনার মহিলা বাজারে গিয়ে আপনার দায়িত্ব পালন করছে। এই যে এখানে আপনাদের সম্মুখে বাজার, আজ আপনি মহিলা থাকা সত্ত্বেও আপনার উচিত ছিল যে আপনি ঘরে বসে থাকতেন বা কোনো সেফ জায়গাতে আপনার জন্য নিরাপত্তা দেওয়া হয়েছে ওই জায়গাতে বসে আপনি কোরআন হাদিসের আলোচনা শুনতেন, কিন্তু আপনি বাজারে উঠে এসেছেন, আপনার সাথে আরো চারজন নির্লজ্জ মহিলা এসেছে যারা বাজার করাতে লিপ্ত। আপনার জন্য পুরুষরা চলাফেরা করাতে অসুবিধা পাচ্ছে। কারণ আল্লাহ পাক আপনার মর্যাদা কি দিয়েছিলেন আর আপনি নিজের মর্যাদা কত খাটিয়া করেছেন। আপনার মতো ছিল রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জামানায় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন ভাবে বহু মহিলা আপনার সম্মুখে উদাহরণ রয়েছে। আল্লাহ পাক তাদের কথা কোরআনে প্রশংসা পর্যন্ত করেছেন। ফেরাউন একজন কাফির ছিল, বেদীন ছিল, নিজে নিজেকে খোদা বলে দাবি করেছিলেন। সেই ফেরাউনের স্ত্রীর কথা আল্লাহ পাক কোরআনে প্রশংসা করেছেন। আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ মুমিনদের উদাহরণ দিতে গিয়ে বলেছেন ফেরাউনের বউয়ের কথা, ফেরাউনের স্ত্রীর কথা। গতিকে সময় খুবই সংক্ষিপ্ত। সর্বশেষে আল্লাহর নিকটে দোয়া রাখি যে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নিজের নিজের দায়িত্ব পালন করার জন্য তৌফিক দান করুন। আমাদের মহিলা সমাজ যারা আমার কথাগুলো শুনছেন, আল্লাহ পাক প্রত্যেককে এই কথাগুলো চিরজীবন আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে ফজিলাতুশ শেখ আরিফুল ইসলাম আলিয়াবি সাহেব যেগুলি ভাষণ রাখলেন মহিলা সম্পর্কে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মহিলাদের কি দরজা হাদিসের ভিতরে আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা ওনার মেহনত কবুল করুক। এখন আমাদের মাঝে আমাদের লোকের সমস্ত বক্তারা ওনারা উপস্থিত হয়ে গেছেন। তার ভিতরে আমাদের ভিতরে এমন এমন বক্তা রয়েছেন যা যাই বলে যাদের প্রশংসা করা ঠিক হবে না। যেহেতু আপনারা হয়তো জানেন না যে এখানে লোকালের ভিতরে কি আছে।
এখানে আমাদের ভিতরে যারা নাকি এমন এমন বক্তা যারা নাকি তেরো বছর করে হেলে মদিনা মনোয়ারা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে পড়ে আসেন, আমাদের ইচ্ছের ভিতরে উপস্থিত আছেন, উনি আর কেউ না, ফজিলত শেখ জাকির হোসেন মাদানী সাহেব মোহতামিম মাদ্রাসা খাদিজাতুল কুবরা, উনি উপস্থিত আছেন। ইনশাআল্লাহ আসার পরে ওনার বক্তব্য থাকবেন। এখন আমাদের সম্মুখে বিরাট বড় একজন বক্তা, উনি ভাষণ রাখবেন। উনি বিভিন্ন জায়গার ভিতরে সভা শান্তি করেন, ওনাকে ডাকেন। তো ওনার নাম হলো মৌলানা ওবায়দুর রহমান ফাইজি, উনি দরঙ্গের নিবাসী। আমি ওনাকে দাওয়াত দিছি যাতে করে উনি আসে হেরে আমাদেরকে কোরআন হাদিসের দ্বারা ওয়াজ নসিহত শোনান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র জনাব মাওলানা নুরুজ্জামান ফারুক যেখানে আছেন স্টেজে আসার অনুরোধ করব। মাওলানা নুরুজ্জামান ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। মাননীয় আজকের এই অধিবেশনের মহামান্য সভাপতি সাহেব, উলামায়ে কিরাম, মঞ্চ উপবিষ্ট মুরব্বিয়ান, আমার সম্মুখে বসে থাকা ইসলাম পিপাসী, ইসলাম দরদি ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আমাদেরকে এক বছর পর পুনরায় আমাদেরকে এই অধিবেশনে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আমরা একবার সবাই মিলে প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।
তারপর অগণন দরুদ সালাম বর্ষিত হোক আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার জরিয়তে আজকে আমরা এই নিয়ামত দ্বীন ইসলাম হিসেবে আমরা পেয়েছি, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ও সেই দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা সবাই জানি যে আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলাম এত সহজে আমরা পাইনি, খুবই কষ্টের বিনিময়ে এই ইসলাম ধর্মকে আমরা পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, তিনারা যে কষ্ট করেছেন, যে পরিশ্রম করেছেন এই ইসলামকে জিন্দা রাখার জন্য, প্রচার ও প্রসারের জন্য, তা কিন্তু আমরা ভুলে যেতে পারি না। ইতিহাসের পাতায় লেখা আছে, আমরা যদি অধ্যয়ন করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা অতি সহজে ইসলামকে পেয়েছি। আমাদের পূর্বপুরুষ এই দ্বীনের খাতিরে জান দিয়েছেন, এই দ্বীনের খাতিরে মাল ব্যয় করেছেন, ঘর বাড়ি পরিত্যাগ করেছেন, দেশ পরিত্যাগ করেছেন ইসলামের খাতিরে। কিন্তু আমাদেরকে এই ইসলামের উপরে আমল করার জন্য মাল পরিত্যাগ করতে হয় না, ছেলে মেয়ে পরিত্যাগ করতে হয় না, নিজের বাড়ি পরিত্যাগ করতে হয় না, দেশ পরিত্যাগ করতে হয় না। আমরা সুস্থ মস্তিষ্কে যদি আমরা বুঝি তাহলে আমরা বুঝতে পারবো যে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামটাকে যে যার মাধ্যমে, যে দাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীন আমাদেরকে দিয়েছেন, সেটা হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষদেরকে দাওয়াত দেন, আহ্বান করেন আল্লাহর পথে, তোমার প্রতিপালকের পথে, বিল হিকমা, হিকমত কৌশলের দ্বারা এবং সুন্দর ওয়াজ নসিহতের দ্বারা, ভালো ভালো কথা, নসিহতের কথা এবং যেগুলো কথা শুনলে মানে উৎসাহিত হয় সেগুলো কথা দ্বারা মানুষকে আহ্বান করতে হবে।
তার একটা মাধ্যম আমাদের শুধু অসম জমিয়তে আহলে হাদিসের এই কনফারেন্স, এর মাধ্যমে মানুষদেরকে, উম্মতে মুসলিমাকে আহ্বান করে এই বার্তা দেওয়া যে ইসলাম একটি শান্তি ধর্ম, আর এই শান্তি বার্তা সারা পৃথিবীতে প্রচার প্রসার করতে হবে, এটাই আমাদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বিভিন্ন ধরনের শব্দ দ্বারা এই কথা উল্লেখ করেছেন যে ইসলাম এমন বস্তু নয় যে ঘরে বসে থাকবে, কোনো অফিস আদালত বসে থাকবে। ইসলাম এমন বস্তু মানুষের সারা চোখে কোণে, ঘরের ভিতরে, বাহিরে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, সব জায়গাতেই এই ইসলাম প্রচার প্রসার করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কোনো দুইজন মানুষ, তিনজন মানুষ একত্র হয়েছে, খবর নিয়ে সেখানে ইসলামের বাণী, ইসলামের বার্তা নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন, সেখানে ইসলামের বাণী নিয়ে উপস্থিত হয়েছেন। যাই হোক, মূল কথা হলো এই যে আমরা যে জমিয়ত, শুধু অসম জমিয়তে আহলে হাদিসের আমরা সৈনিক, আমাদের জরিয়তে ইসলামটাকে প্রচার প্রসার করতে হবে। এই শান্তির বার্তা আমাদেরকে মানুষের নিকটে পৌঁছাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র এই উদ্দেশ্যে, উখরিজাত লিন-নাস, মানুষের উপকারের জন্য। মানুষের উপকার কিভাবে হবে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখবে। সারা বিশ্ব জগতের ভিতরে সবচাইতে আমরা ভালো কাজ যার দিকে মানুষকে আহ্বান করা হবে সেটা হলো তাওহীদ। সবচাইতে নিকৃষ্ট কাজ, অসৎ কাজ যার থেকে মানুষকে বাধা প্রদান করতে হবে সেটা হলো শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবীগণের আগমন হয়েছিল এই দুনিয়ার বুকে, শুধুমাত্র একটি উদ্দেশ্যে, যে তাগুতকে বর্জন করতে হবে, তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে। এই উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন নবী ও রাসূলগণকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য এবং শিরক মুক্ত সমাজ গড়ার জন্য। আমাদের জমিয়তে আহলে হাদিসের মাধ্যমে আমাদের এই অভিযান হওয়া উচিত, যাতে আমাদের সমাজের ভিতরে তৌহিদ প্রতিষ্ঠা হয় এবং শিরক মুক্ত হয়।